এক সুন্দরী মেয়েকে রাস্তা দিয়ে যেতে দেখে এক ছেলে তার পিছু পিছু হাঁটতে শুরু করলো। সে মেয়েটি ছেলেটিকে বলল, ভাই, আপনি আমার পিছনে পিছনে হাঁটতেছেন কেন? ছেলেটি বলল, হে অপরূপা সুন্দরী, আমি তোমাকে এক নজর দেখে তোমার প্রেমে পড়ে গেছি। তোমার মতন এত সুন্দরী মেয়ে আমি কোনোদিনও দেখিনি। আমি তোমাকে বিবাহ করতে চাই। বলো কি, তুমি আমার চেয়ে সুন্দরী মেয়ে কখনো দেখেনি দেখোনি? তুমি পিছনের দিকে চেয়ে দেখো, ওই যে দূরে দূরে যে মেয়েটিকে দেখা যাচ্ছে সে আমার বোন, সে আমার থেকেও অনেক সুন্দরী। এই কথা শোনা মাত্রই সে মেয়েটিকে রেখে পিছনে সেই মেয়েটিকে উদ্দেশ্য করে একটা দৌড় দিল পিছনে থাকার মেয়েটির বোনকে দেখার জন্য। কিন্তু পিছনে গিয়ে দেখে সে ছেলেটি পিছনে গিয়ে দেখলো একজন বুড়া মেয়ে হেঁটে যাচ্ছে। ছেলেটি আবার ধেয়ে এসে মেয়েটিকে বলল, তুমি আমাকে মিথ্যা কথা বললে কেন? তুমিও তো আমাকে মিথ্যা কথা বলেছ। তুমি যদি আমাকে ভালোই বাসতে তাহলে আমার বোনকে দেখার জন্য তুমি পিছনের দিকে দৌড় দিলে কেন? ইসলাম দর্শক, আলোর পথ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাবেন এবং ভিডিওটি একটি লাইক, একটি শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।